ভারত এবং পাকিস্তান দুটোই হচ্ছে অত্যন্ত শক্তিধর, দুটো পারমাণবিক শক্তিধর দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ। সেক্ষেত্রে আমাদের যখন দুটো প্রতিবেশী দেশ এভাবে হচ্ছে পরস্পর যুদ্ধে লিপ্ত হবে, সেটা আসলে আমাদের মতো একটা ক্ষুদ্র দেশের জন্য নিরাপত্তার হুমকি স্বরূপ। আমরা কখনোই চাই না এই ধরনের যুদ্ধ আসুক, যার ফলে আমাদের দেশের নাগরিকরা তারা হচ্ছে এরকম শঙ্কিত হয়ে ওঠে। এটা আসলে কখনোই আমাদের জন্য কল্যাণকর নয়। সেক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত এক্ষেত্রে একটি যৌক্তিক কূটনৈতিক পন্থা অবলম্বন করা। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে তিনি তার জায়গা থেকে এই যুদ্ধ বন্ধের আহ্বান জানাবেন, যুদ্ধ বন্ধের জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন এবং হচ্ছে যারা আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে যেমন জাতিসংঘ, এদেরকে ইনক্লুড করে যুদ্ধ বন্ধ করার জন্য যতটুকু সম্ভব প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার দাবি জানাই আমরা। হচ্ছে পারমাণবিক শক্তিধর দেশ, সেক্ষেত্রে দুইটা পারমাণবিক শক্তিধর দেশ যখন পরস্পর যুদ্ধ লিপ্ত হয়, সেটা শুধুমাত্র বাংলাদেশ না, অন্যান্য দেশের সকল মানে বিশ্বের সকল দেশের জন্য আসলে কল্যাণকর নয়। সেক্ষেত্রে আপনারা জানেন বাংলাদেশ ভৌগোলিকভাবে খুবই ছোট এবং বলতে গেলে ইন্ডিয়ার একদম ভেতরে বাংলাদেশ। সেক্ষেত্রে তার পার্শ্ববর্তী দেশ যখন এরকম একটা পরাশক্তির সাথে যুদ্ধ লিপ্ত হবে, এটা অবশ্যই আমাদের জন্য একটা সিকিউরিটি থ্রেট। সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত অবিলম্বে এই যে ধ্বংসক্ষয়ী যুদ্ধ, এই যুদ্ধ বন্ধ উদ্যোগ গ্রহণ করা। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার পারে তার কূটনৈতিক জায়গা থেকে দুইটি দেশের মধ্যে আলোচনার ব্যবস্থা করা এবং আমরা জানি যে আমাদের যে আন্তর্জাতিক সংস্থাগুলো রয়েছে তাদের মাধ্যমে আলোচনা সমালোচনা টেবিলে বসার মাধ্যমে যুদ্ধ এড়িয়ে গিয়ে দুটো দেশের মধ্যে যে বিদ্যমান সমস্যা, সেই সমস্যার সমাধান করা দরকার বলে আমি মনে করি।
বাংলাদেশের প্রেক্ষিতে কোনো প্রভাব পড়বে কিনা?
হ্যাঁ, বাংলাদেশে অবশ্যই প্রভাব পড়বে, যেহেতু যুদ্ধ হলে সেক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা হতে পারে সেটা হচ্ছে ফিনান্সিয়াল যে চাপটা বাংলাদেশে আসতে পারে, এটা হচ্ছে জিনিস দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়ার সমস্যা হতে পারে। এছাড়াও নানা সিকিউরিটি থ্রেট আছে। সেই জায়গা থেকে অবশ্যই এই যুদ্ধ অবিলম্বে বন্ধ হওয়া দরকার, বাংলাদেশের জন্য মঙ্গলজনক এটা।
প্রথমত যুদ্ধ কোনোভাবে কেউ যুদ্ধ ভালো বয়ে আনে না, উভয় পক্ষের মানুষ মারা যায়, সাধারণ মানুষগুলো আমরা দেখেছি। গতকাল রাতে দেখলাম যে পাকিস্তানের ভারতের দুপক্ষের মানুষই মারা গেছে। যুদ্ধ কখনো কল্যাণ বয়ে আনে না আসলে। আর আর ইন্ডিয়ার মধ্যে যে সরকার, যে দল ক্ষমতায়, আর এদের মধ্যে মানবিকতা, তারপরে কমন সেন্স, এদের কাছে আশা করাও হাস্যকর। বিজেপি একটা দল হইতে পারে, নরেন্দ্র মোদী একটা দেশের প্রধানমন্ত্রী হইতে পারে, এটা সব কল্পনার বাহিরে। তারা আসলে তো উগ্রবাদী চিন্তা, উগ্রবাদী মানসিকতা, সবসময় উগ্রবাদ লালন করে। এই মানুষের কাছে তো আসে আপনি কমন সেন্স আশা করতে পারেন না, এটা কমন সেন্সের বাহিরে। কথা নাই বার্তা নাই, একটা মানুষ আপনি একটা দেশের উপরে হামলা করে বসছেন। আমরা যারা পার্শ্ববর্তী, ধরেন বাংলাদেশ সবচাইতে বেশি এফেক্ট হবে। দুইটাই ওয়েপন আর কি বলে নিউক্লিয়ার ওয়েপন আছে ওনাদের কাছে। একটা একটা যদি মেরে দিয়ে 12 কোটি মানুষ মারা যাবে মিনিমাম। তো ওখানে তো আমরা বাংলাদেশ আছি, বাংলাদেশ আমরা বড়ভাবে ভিকটিম হবো। আর ভারত তো কি মাথায় রাখে, কি মনে রাখে বাংলাদেশের উপর এখন আমরা দেখতেছি, তাদের মিডিয়াগুলো যেভাবে মিথ্যা ছড়ায়, মিথ্যা বলে, তার মানে আমাদের বাংলাদেশের ব্যাপারে তারা খুব একটা পজিটিভ না, নেগেটিভ। কখন কিভাবে হামলা করে বসে আসলে বলাই মুশকিল। এটা যুদ্ধ কখনো ভালো বয়ে আনে না।
যুদ্ধ সবসময় হিংসা, জিঘাংসা, মৃত্যু, হানাহানি। এমনিতেই ভারতের অবস্থা অর্থনৈতিকভাবে দুর্বল, পাকিস্তানের অবস্থা অর্থনৈতিকভাবে দুর্বল। যদি এভাবে যুদ্ধ বেজে যায়, যদি যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে এটা কারোর জন্য কল্যাণকর হবে না। এই যে যুদ্ধ, এই মারামারি, এগুলা আগে থেকে প্ল্যান প্রোগ্রামিং হয়। ধরেন 19 সালের পর প্রেডিকশন হয়েছে যে 25 সালে এসে মারামারি হবে, এগুলো হচ্ছে প্ল্যান প্রোগ্রাম। ধরেন যে দেশগুলো যুদ্ধ বিমান বিক্রি করে, অস্ত্র বিক্রি করে, যদি যুদ্ধই না হয় তাহলে যুদ্ধ বিমান বিক্রি করবে কিভাবে, অস্ত্র বিক্রি করবে কিভাবে? এই ধরেন পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে রাফায়েল বিমান ধ্বংস করে দিচ্ছে ইন্ডিয়ার। এক একটা রাফায়েল বিমানের দাম 1000 কোটি টাকার উপরে, তার মানে হচ্ছে তিনটে রাফায়েল বিমানের দাম 3000 কোটি টাকার উপরে। এরকম হলে যারা ফরাসিরা এই বিমান বানায়, তারা ওরা বিমান সাপ্লাই করতে পারবে, তাদের ব্যবসা ভালো হবে। যুদ্ধ মানে ব্যবসা। এটা যুদ্ধবাজ যারা আমেরিকা আছে, আরো যারা আছে, এরা চায় যে যুদ্ধ লেগে যাক, যুদ্ধ লাগলে তারা মোড়লগিরি করবে, অস্ত্র বিক্রি করবো, আরো এটসেট্রা এটসেট্রা। আসলে আমরা পরিবেশ, মানুষ কিছুই টিকবে না। আসলে আমরা জাপানের হিরোশিমাতে দেখছি কি ভয়ঙ্কর, এখন পর্যন্ত তারা এটা সাফার করে যাচ্ছে যে নিউক্লিয়ার বোমা এটা। আর ইফেক্টলি তো বাংলাদেশ তো আমরা সব দিক দিয়ে দুর্বল, আমাদের জন্য খুব খারাপ হবে।
এই শ্রমিকদের।